এবার বন্ধুহীন ভারত তার চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে মোকাবিলা করতে গিয়ে নিজেকে এমন এক প্রতিপক্ষের সামনে দাঁড় করিয়েছে যার নাম তুরস্ক। প্রশ্ন উঠছে, কাশ্মীর থেকে ভূমধ্যসাগর পর্যন্ত বিস্তৃত এই নতুন সংঘাতের ময়দানে নরেন্দ্র মোদীর ভারত কি সত্যিই রিসেপ তাইয়েপ এরদোয়ানের তুরস্কের সাথে একটি সংঘাতের জন্য প্রস্তুত? আর যদি সেই পরিস্থিতি তৈরি হয়, তবে এরদোয়ানের মতো একজন প্রভাবশালী নেতার সামনে মোদী কি আদৌ টিকে থাকতে পারবেন? একসময় ভারতের বৈদেশিক নীতির মূল মাথা ব্যথা ছিল শুধু পাকিস্তান এবং চীনকে ঘিরে, কিন্তু গত কয়েক বছরে এই দৃশ্যপট সম্পূর্ণ বদলে গেছে। কাশ্মীর উপত্যকায় তিনশো সত্তর ধারা বাতিলের পর ভারতের বিরুদ্ধে শুধুমাত্র পাকিস্তানই নয়, এক অকল্পনীয় অক্ষশক্তি গড়ে উঠেছে। এই শক্তির কেন্দ্রে রয়েছে তিনটি দেশ, তুরস্ক, পাকিস্তান এবং আজারবাইজান। তবে এই তিনটি দেশের ভৌগোলিক অবস্থান ভিন্ন হলেও তাদের এক সূত্রে গেঁথেছে অভিন্ন ধর্মীয় পরিচয় এবং ভারতের প্রতি তীব্র বিরোধিতা। আন্তর্জাতিক প্রতিটি মঞ্চে এই ত্রিশক্তি একসুরে কথা বলছে। বিশেষ করে কাশ্মীরের মুসলিমদের অধিকারের প্রশ্নে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান যে সরব ভূমিকা নিয়েছেন তা নয়াদিল্লির কপালে গভীর চিন্তার ভাঁজ ফেলেছে। এই জোট এখন আর শুধু কথার কথা বা কূটনৈতিক বিবৃতির মধ্যে সীমাবদ্ধ নেই, এর শিকড় পৌঁছে গেছে সামরিক সহযোগিতার গভীরে। এর সবচেয়ে বড় প্রমাণ হল তুরস্কের বিশ্ববিখ্যাত বাইরাক্তার টিবি টু ড্রোনের পাকিস্তানের হাতে আসা। এই ড্রোনগুলো যে কতটা বিধ্বংসী তার প্রমাণ বিশ্ব দেখেছে নাগর্নো কারাবাখ যুদ্ধে। সেখানে আর্মেনিয়ার বিরুদ্ধে আজারবাইজানের বিজয়ের পেছনে মূল কারিগর ছিল এই তুর্কি ড্রোন। পাকিস্তানের হাতে এই প্রযুক্তি তুলে দিয়ে আঙ্কারা কার্যত ভারতের সামরিক শ্রেষ্ঠত্বের অহংকারকে এক বিরাট চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। শুধু ড্রোনই নয়, পাকিস্তানের নৌবাহিনীকে ঢেলে সাজাতেও এগিয়ে এসেছেন প্রেসিডেন্ট এরদোয়ান। তুরস্কের বিখ্যাত মিলগেম ক্লাস করভেট বা ছোট যুদ্ধজাহাজ তৈরি করে দেওয়া হচ্ছে পাকিস্তানের জন্য, যা ভারত মহাসাগরে ভারতের একচ্ছত্র আধিপত্যের ধারণাকে নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এই তিন দেশের সামরিক মহড়াগুলোও এখন নিয়মিত একটি ঘটনা হয়ে দাঁড়িয়েছে। তিন ভাই বা থ্রি ব্রাদার্স নামে পরিচিত এই মহড়াগুলো পরিষ্কার বার্তা দেয় যে তাদের যে কোনো একজনের উপর আক্রমণ মানে তিনজনের উপরই আক্রমণ। প্রতিরক্ষা জগতের মানুষেরা মনে করেন এই জোটের পেছনে এক অদৃশ্য শক্তি হিসেবে কাজ করছে ভারতের আরেক প্রবল প্রতিপক্ষ চীন। বেইজিং সরাসরি এই জোটে নাম না লেখালেও এর প্রধান পৃষ্ঠপোষক হিসেবে আড়ালে সব কলকাঠি নাড়ছে। পাকিস্তানকে পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান থেকে শুরু করে অত্যাধুনিক ট্যাঙ্ক এবং রণতরী সবই সরবরাহ করে চলেছে চীন। শুধু অস্ত্র দিয়েই চীন ক্ষান্ত নয়, পাকিস্তানের সামরিক বাহিনীকে স্যাটেলাইট থেকে পাওয়া গোয়েন্দা তথ্য দিয়েও প্রতিনিয়ত সাহায্য করছে। অর্থাৎ ভারত এখন কেবল একটি বা দুটি নয়, বরং চারটি দেশের এক সম্মিলিত চ্যালেঞ্জের মুখোমুখি, যেখানে তুরস্ক তার সামরিক প্রযুক্তি, পাকিস্তান তার জনবল, আজারবাইজান তার কৌশলগত অবস্থান এবং চীন তার অর্থনৈতিক ও সামরিক শক্তি নিয়ে ভারতের বিরুদ্ধে একজোট হয়েছে।
এই চতুর্মুখী চাপে ভারতের অবস্থা রীতিমতো সঙ্গীন। এমন পরিস্থিতিতে নয়াদিল্লি মরিয়া হয়ে একটি পাল্টা জোট তৈরির চেষ্টা করছে। আর এই চেষ্টার ফলে ভারতের সাথে কাছাকাছি এসেছে এমন কিছু দেশ যাদের সাথে তুরস্ক এবং তার মিত্রদের সম্পর্ক সাপে নেউলে। এই দেশগুলো হলো গ্রিস, সাইপ্রাস, আর্মেনিয়া এবং ইসরায়েল। খেয়াল করলে দেখা যাবে এই প্রত্যেকটি দেশের সাথেই তুরস্ক, পাকিস্তান বা আজারবাইজানের ঐতিহাসিক শত্রুতা রয়েছে। যেমন ভূমধ্যসাগরে গ্যাস অনুসন্ধান নিয়ে তুরস্কের সাথে গ্রিস এবং সাইপ্রাসের বিরোধ চরমে। ঠিক এই সুযোগটি কাজে লাগাতে চাইছে ভারত। এরই বাস্তবায়ন দেখা গেল চলতি বছরের একুশ সেপ্টেম্বর। সেদিন হঠাৎ করেই সাইপ্রাসের লিমাসল বন্দরে নোঙর ফেলে ভারতীয় নৌবাহিনীর একটি শক্তিশালী ফ্রিগেট। ভূমধ্যসাগরের বুকে ভারতীয় যুদ্ধজাহাজের এই উপস্থিতি কোনো সাধারণ ঘটনা নয়। এর উদ্দেশ্য অত্যন্ত পরিষ্কার, তুরস্কের ক্রমবর্ধমান নৌশক্তিকে একটি সরাসরি বার্তা দেওয়া। ভারত বোঝাতে চাইছে, তুমি যদি আমার বাড়ির উঠোনে সমস্যা তৈরি করো, তবে আমি তোমার বাড়ির উঠোনে হানা দিতেও দ্বিতীয়বার ভাবব না। এরপরই ভারতীয় নৌবাহিনী গ্রিস এবং সাইপ্রাসের নৌবাহিনীর সাথে যৌথ সামরিক মহড়ায় অংশ নেয়। সাইপ্রাসের উত্তরাংশ বর্তমানে তুরস্কের দখলে রয়েছে এবং আঙ্কারা চায় পুরো দ্বীপটি তার নিয়ন্ত্রণে আসুক। সাইপ্রাসেই আগ্রাসন প্রতিরোধ করতে ভারতের মতো একটি বড় শক্তিকে পাশে পেতে চাইছে। একইভাবে নাগর্নো কারাবাখ যুদ্ধে আজারবাইজানের কাছে শোচনীয়ভাবে হেরে যাওয়ার পর আর্মেনিয়াও ভারতের দিকে ঝুঁকেছে। যেহেতু তুরস্ক এবং পাকিস্তান একযোগে আজারবাইজানকে সমর্থন দিয়েছিল, তাই আর্মেনিয়া এখন ভারতের কাছ থেকে পিনাকা মাল্টি ব্যারেল রকেট লঞ্চার এবং সাথী ওয়েপন লোকেটিং রাডারের মতো অস্ত্র কিনে নিজেদের সামরিক শক্তি বাড়াচ্ছে। অর্থাৎ আর্মেনিয়া আজারবাইজান সংঘাত এখন আর স্থানীয় নেই, এটি ভারত তুরস্ক ছায়াযুদ্ধের একটি নতুন ময়দানে পরিণত হয়েছে। কিন্তু ভারতের এই পাল্টা জোট কি সত্যিই তুরস্ক, পাকিস্তান, চীন অক্ষশক্তির সামনে কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারবে? ভূরাজনৈতিক পর্যবেক্ষকদের একটি বড় অংশই এই বিষয়ে সন্দিহান, কারণ তুরস্ক, পাকিস্তান ও আজারবাইজানের জোটটি যতটা আদর্শিক এবং সামরিকভাবে সমন্বিত, ভারতের জোটটি ততটাই ভঙ্গুর এবং সুযোগ সন্ধানী। গ্রিস বা সাইপ্রাসের পক্ষে হাজার হাজার কিলোমিটার দূরে এসে ভারতের জন্য চীনের বিরুদ্ধে লড়াই করা যেমন সম্ভব নয়, তেমনি ভারতের পক্ষেও ভূমধ্যসাগরে তুরস্কের বিরুদ্ধে দীর্ঘমেয়াদী একটি সামরিক উপস্থিতি বজায় রাখা প্রায় অসম্ভব। অন্যদিকে তুরস্কের সামরিক সক্ষমতাকেও ভারত খাটো করে দেখার ভুল করছে। তুরস্ক শুধু তার ড্রোন প্রযুক্তির জন্যই বিখ্যাত নয়, তাদের নিজস্ব যুদ্ধজাহাজ, হেলিকপ্টার, ক্ষেপণাস্ত্র এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম তৈরির সক্ষমতা রয়েছে। তুরস্কের প্রতিরক্ষা শিল্প আজ এতটাই স্বয়ংসম্পূর্ণ যে তারা ন্যাটোর সদস্য হওয়া সত্ত্বেও অনেক ক্ষেত্রে মার্কিন বা ইউরোপীয় প্রযুক্তির উপর নির্ভরশীল নয়। এরদোয়ানের নেতৃত্বে তুরস্ক একটি আঞ্চলিক শক্তি থেকে বৈশ্বিক শক্তিতে পরিণত হওয়ার স্বপ্ন দেখছে। তার এই স্বপ্নের বাস্তবায়নে মুসলিম বিশ্বের নেতৃত্ব দেওয়া এবং কাশ্মীর বা ফিলিস্তিনের মতো ইস্যুতে সোচ্চার হওয়া তার নীতির একটি গুরুত্বপূর্ণ অংশ।
বিপরীতে ভারতের প্রতিরক্ষা শিল্প এখনও অনেকটাই আমদানি নির্ভর। রাশিয়া, ফ্রান্স, ইসরায়েল এবং আমেরিকার কাছ থেকে অস্ত্র না পেলে ভারতের সামরিক বাহিনীর চাকা কার্যত অচল হয়ে পড়বে। একটি দীর্ঘমেয়াদী যুদ্ধে এই আমদানি নির্ভরতা ভারতের জন্য একটি মারাত্মক দুর্বলতা হয়ে উঠতে পারে। তাছাড়া ভারতের অভ্যন্তরীণ পরিস্থিতিও খুব একটা স্থিতিশীল নয়। একদিকে অর্থনৈতিক মন্দা, অন্যদিকে বিভিন্ন প্রান্তে চলমান বিচ্ছিন্নতাবাদী আন্দোলন, এই সবকিছু সামলে বিদেশের মাটিতে তুরস্কের মতো একটি শক্তিশালী প্রতিপক্ষের সাথে সংঘাতে জড়ানোটা ভারতের জন্য আত্মঘাতী হতে পারে। নরেন্দ্র মোদী হয়তো তার কট্টর জাতীয়তাবাদী সমর্থকদের দেখাতে চাইছেন যে ভারত এখন আর রক্ষণে নয়, আক্রমণে বিশ্বাসী। ভূমধ্য সাগরে যুদ্ধজাহাজ পাঠিয়ে তিনি হয়তো সাময়িকভাবে বাহবা কুড়াতে পারেন, কিন্তু এর দীর্ঘমেয়াদী পরিণাম ভারতের জন্য মঙ্গলজনক নাও হতে পারে। তুরস্ককে সরাসরি শত্রু হিসেবে চিহ্নিত করার মাধ্যমে ভারত মুসলিম বিশ্বে নিজেকে আরও একঘরে করে ফেলার ঝুঁকি নিচ্ছে। অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন বা ওআইসি এর মতো মঞ্চে তুরস্কের প্রভাবে কাশ্মীর ইস্যুতে ভারত প্রতিনিয়ত কোণঠাসা হচ্ছে। তাই সব মিলিয়ে যে চিত্রটি ফুটে উঠছে তা হল একদিকে আদর্শ, উন্নত সামরিক প্রযুক্তি এবং শক্তিশালী মিত্রদের নিয়ে ক্রমেই অপ্রতিরোধ্য হয়ে ওঠা তুরস্ক এবং তার সহযোগীরা, আর অন্যদিকে বন্ধুহীন, অভ্যন্তরীণ সমস্যায় জর্জরিত এবং একটি দুর্বল পাল্টা জোট নিয়ে মরিয়া চাল দেওয়া ভারত। নয়াদিল্লির এই চতুর্মুখী জোট গঠনের প্রচেষ্টা কি তুরস্কের কঠিন সংকল্পের সামনে টিকে থাকতে পারবে, নাকি এটি বন্ধুহীন এক শক্তির শেষ মরিয়া চেষ্টা, যা উপমহাদেশ এবং মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিকে এক ভয়াবহ সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে? এর উত্তর হয়তো ভবিষ্যতেই পাওয়া যাবে। তবে বর্তমান পরিস্থিতি যে ভারতের জন্য খুব একটা স্বস্তিদায়ক নয়, তা হলফ করে বলা যায়।